কি হয় একসাথে মিলেমিশে থাকলে, কি হয় একজন আরেকজনের সম্মান দিয়ে চললে। মা, তোমার জিজ্ঞেস করতেছি, তুমি এখন না শাশুড়ি? তুমি কি বউ ছিলা না? তোমার শাশুড়ি যদি তোমার সাথে সারাক্ষণ ক্যাডর ক্যাডর করতো তখন তোমার কেমন লাগতো মা? সব কিছু নিজের মতো হয় না, অনেক কিছু মানায় নিতে হয়। এটাই জীবনের আসল সত্য। ভালো থাইকো, আমি গেলাম।
শুধু কি আমার কাছ থেকে বিদায় নিলে হইব? যে তোমার কাছে আসল তার কাছ থেকেও বিদায় নাও।
মা, অনেক রাত হইতেছে, আমার গাড়ি ধরতে হইব, আমার জন্য দোয়া করে।
হয়েছে বাবা, থাক থাক বাজান, আমার কাছে দোয়া চাওয়ান লাগবো না। মায়ের দোয়া সন্তানের জন্য সব সময় থাকে। যারে তোর বেশি দরকার, যে তোর সাথে সারা জীবন থাকবো, তার কাছ থেকে বিদায় নেই।
আমার দুইজনকেই দরকার, মায়ের জায়গা মায়ের কাছে আর বউর জায়গা বউর কাছে। কেউ কারো জায়গা নিতে পারবো না। প্রত্যেকবার মনে মনে অনেক আশা নিয়ে বাড়িতে আসি। বাড়িতে যে কয়টা দিন থাকবো সেই কয়টা দিন হবে জীবনের সবচাইতে আনন্দের দিন। কিন্তু কিন্তু বাড়িতে যে কয়টা দিন থাকি সেটা হয় জীবনের সবচেয়ে দুঃখের দিন। আচ্ছা মা, তুলি, তোমরা আমার একটা কথা কও তো, তোমাদের আসল চাওয়াটা কি? তোমরা কি চাও? এই যে বউ শাশুড়িরে দেখতে পারো না, শাশুড়ি বউরে দেখতে পারো না, সারাটা ক্ষণ দুইজন লাইগা থাকো, তো লাভটা কি? মানুষ বাঁচে কেন? আনন্দে থাকার জন্য। কিন্তু সেই আনন্দটাই তোমাদের মাঝে নাই। কি হয় একসাথে মিলেমিশে থাকলে, কি হয় একজন আরেকজনের সম্মান দিয়ে চললে। মা, তোমার জিজ্ঞেস করতেছি, তুমি এখন না শাশুড়ি? তুমি কি বউ ছিলা না? তোমার শাশুড়ি যদি তোমার সাথে সারাক্ষণ ক্যাডর ক্যাডর করতো তখন তোমার কেমন লাগতো মা? আর বউ, তোমারও জিজ্ঞেস করতেছি, তুমি কি কোনোদিন শাশুড়ি হইবা না? তোমার ছেলের বউ যদি তোমার সাথে সারাক্ষণ বেয়াদবের মতো আচরণ করে তখন তোমার কেমন লাগবে? আমি জানি তোমরা কেউ সেটা মান্য নিতে পারবা না। আবার সেই রূপটাই দেখাইতাছে। কেউ কারো একটা চুলও ছাড় দেও না। তরকারিতে লবণ কম হইল কেন, এই হইল কেন, সেই হইল কেন, সারাক্ষণ এই বিষয় নিয়ে ঝগড়া। কি এমন হয় একজন আরেকজন একটু ছাড় দিয়ে চললে? মা, ও তো ছোট মানুষ, ওর টুকটাক ভুল ত্রুটি হইতেই পারে। তুমি কি পারো না একটু স্বাভাবিকভাবে দেখতে? যদি কিছু বলতেই হয় তাহলে সুন্দর কইরা বুঝাইয়া ভালোবাসা দিয়ে কইলেই তো হয়। আর বউ, মা বয়স্ক মানুষ, তোমার শাশুড়ি, শাশুড়ি মানেই তো মা। যদি ভুল ত্রুটি নিয়ে কিছু বলে সেটা তো তোমার ভালোর জন্যই। কি এমন হয় চুপ কইরা যদি একটু শোনো? যদি কোনো প্রতি উত্তর না করো তাহলে তো মা একটা সময় এসে চুপ হইয়া যাইব। কিন্তু তোমরা কেউ তা করো না।
মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হইলাম আমি। এত মাস পরে কয়দিনের ছুটি নিয়ে বাড়িতে আইলাম বুক ভরা আশা নিয়ে, আর নিয়ে যাইতাছি বুক ভরা হতাশা। না পাইলাম মায়ের ভালোবাসা, আর না পাইলাম বউয়ের। মনে মনে ভাবছিলাম মা আমার জন্য পিঠা বানাইব, নিজের হাতে রান্না করে খাওয়াইব, আর বউ।
ও বাজান, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি লজ্জিত বাজান। তুই একটা কাম কর না, আর একটা দিন ছুটি নিয়ে থাইকা যা, আমি তোরে পিঠা বানায় খাওয়ামু।
ছুটি বাড়ায় নেওয়ার কোনো সুযোগ নেই মা। যদি আর একটা দিন থাকি তাহলে অ্যাবসেন্ট দেখাই একদিনের বেতন কাইটা নিব।
কাটুক, একদিনের না এক মাসের বেতন কাটুক, তবু তুই থাইকা যা বাজান। কইলাম না আমি তোরে পিঠা বানায় খাওয়ামু।
মা তো একদম ঠিক কথাই কইছে, আমিও আমার ভুল বুঝতে পারছি। তুমি আর একটা দিন বাড়ায় থাইকা যাও না, তোমার যে পাওনাটা আছে সেটা শোধ করার আমার একটু সুযোগ কইরা দাও।
থাকবি?
হ্যাঁ মা।